আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ফ্রাইডের ব্লগটা শেয়ার করব। ফ্রাইডেতে কী কী করলাম তো সেগুলো নিয়ে আজকে ব্লগটি সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকাল সকাল চলে আসলাম আমাদের বাসার নিচে। এই যে একটা গাছ আছে, এটা হচ্ছে একটা সফেদা গাছ।
এই যে দেখেন মাশাআল্লাহ।
তো সফেদা গাছ থেকে আমরা কয়েকটা সফেদা পারবো, তো তার জন্যেই চলে আসলাম সকাল সকাল, কারণ সকালবেলা একটু রোদটা কম থাকে, তো তার জন্যে আমরা এখানে আসলাম। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে গাছ থেকে কয়েকটা সফেদা পেরে নিচ্ছে, আমিও নিচ থেকে কয়েকটা পারতেছি, দেখতেই পাচ্ছেন।
যেটা মানে পাকা। আল্লাহ, এটা পুরাই পাকা। এই যে দেখেন পাকা সফেদা, এটা একদম পাকছে।
সফেদা পাড়তে এসে দেখলাম যে মাশাআল্লাহ সফেদাগুলো অনেক বড় হয়েছে এবং পাকারও সময় হয়ে গিয়েছে। তো পাড়তে এসে দেখলাম গাছে অনেকগুলো সফেদা পাকাও পেয়েছি। তো যেই সফেদাগুলো মোটামুটি ভালো বড় হয়েছে তা আমরা সেখান থেকেই কতগুলো পেরে নিচ্ছি।
গাছটা কিন্তু খুবই বড়, অনেক বড় গাছ।
আর এখানে দেখলাম যে কয়েকটা পাকাও আছে, তো সেগুলোও নিয়ে নিচ্ছি। আর এই সফেদাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি মিষ্টি। আর গাছটা কিন্তু ভালোই বড়, তো নিচে থেকে যে কটা পারা যায় আমরা ওইখান থেকেই পেরে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলো আমরা অলরেডি পেরে নিয়েছি।
এটা সব পাকা, তুমি গাছটা লাড়া দাও, পাকা পাকা সব পড়বে। এ দেখছো, এগুলো সব পাইকা গেছে। তুমি একটু ঝাড়া দাও, আর তুমি তো টান দিলেই পড়ে।
তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি একটু গাছটা ঝাড়া দাও, তাহলে হচ্ছে পাকা যেইগুলা থাকবে সেগুলা পড়ে যাবে। তো আর এই তো দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে আরও কিছু জায়গা আছে, এখানে শীতকালে হচ্ছে সবজি চাষ করা হয়। আর এই তো গাছটা, আমি আর আমার হাজব্যান্ড দুইজন হচ্ছে সফেদা খেতে অনেক বেশি পছন্দ করি। বাংলাদেশে থাকতে তো কিনে খেতাম, আর এখানে যখন এসে এই গাছটা দেখলাম ফার্স্টে ফার্স্টে আসলে গাছটা চিনতে পারিনি আর ফলগুলোও চিনতে পারিনি আসলে এটা কি। পরে যখন হচ্ছে এখান থেকে একটা ফল নিয়ে হচ্ছে খেয়েছিলাম, তখন আসলে বুঝতে পেরেছি যে এটা একটা সফেদা গাছ, আর অনেক মজা এবং অনেক মিষ্টি এই সফেদাগুলা। আপনারা কে কে হচ্ছে সফেদা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই সফেদাকে আপনারা কি বলে ডাকেন সেটাও বলতে পারেন। হয়তো বা এক একজন এক এক নামে এই ফলটাকে চিনে, তো আমরা তো সফেদা বলি, আপনারা কি বলেন তো সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এদিকে আমরা সফেদা তো পেরে নিয়েছি, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর বাইরে অনেক বেশি গরম ছিল, সকাল সকালে অনেক বেশি গরম ছিল। তো যাই হোক চলে আসলাম বাসায়। আর এগুলা হচ্ছে পাকা যে সফেদাগুলা আমরা গাছ থেকে পেয়েছি সেই গাছ পাকা সফেদা, আর এগুলা হচ্ছে কাঁচা। মাশাআল্লাহ সফেদাগুলো ভালোই বড় হয়েছে। তো যেগুলা বড় হয়েছে আমরা সেখান থেকেই পেরে নিয়েছি কয়েকটা। তো এখন নাস্তা রেডি করছি সকালের। এখানে আমি ঝুরা মাংস, একটু পেঁয়াজ আর সামান্য একটু আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ আর জিরা, আর দিয়েছি হচ্ছে গরম মশলা। সব কিছু দিয়ে ঝুরা মাংসটা একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। আর এই ঝুরা মাংসটা আমার অনেক ফেভারিট। আর এদিকে আমি ফ্রিজ থেকে আটার ডোটা বের করে নিয়েছি। আমি এর আগেও বলেছি ভিডিওতে যে আমি এভাবে করি, এখন আটার ডোটা রেখে দিই, তো যখন আমার রুটি বানানোর প্রয়োজন হয় তখন আমি এখানে এরকম করে ফ্রিজ থেকে বের করে তারপরে সাথে সাথে আমি রুটি বানিয়ে নেই। তো কাজের ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। বাট আপনারা যে কাজটা করেন আসলে এটা বলতে আমার খুবই খারাপ লাগে। আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু আপু আছে যারা হচ্ছে ভিডিও দেখে কমেন্টস করে বাট ভিডিওতে লাইক দেয় না। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছি যে ভিডিওতে মাশাআল্লাহ আমার ভালো ভিউ হয়েছে, কিন্তু কমেন্টস অনেক পড়েছে বাট সেই তুলনায় লাইক পড়েনি। তো আপনারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমি এটা মনে করি আমরা যারা ইউটিউবে এখন কাজ করতেছি আমরা সবাই জানি যে আমাদের ভিডিওতে লাইকটা কতটুকু ইম্পর্টেন্ট। তো যারা আপনারা কাজ করতেছেন আপনারা তো অবশ্যই জানেন যে ভিডিওতে লাইক দেওয়াটা জরুরি, বাট যে জানার পরও আপনারা করেন না, তো এটা খুবই খারাপ লাগে। যারা ভিডিওতে লাইক দেয় না আমি তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলেছি। তো আমি আমার কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সফেদাগুলা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গাছ পাকা সফেদাগুলা।
খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমি নাস্তাও রেডি করে নিয়েছি, এখন নাস্তা খাওয়ার পালা, নাস্তাটা খেয়ে নিব। আর সফেদাগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। নাস্তা খাওয়া শেষে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর চলে আসলাম আবারও রান্নার কাজে। এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি রান্নার জন্য, আমার মশলা লাগবে, তার জন্য আমি এখানে দুই তিন চামচের মতো জিরা, দশ বারোটা এলাচ আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। এই মশলাগুলোকে আমি না ভেজেই ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা আমার রান্নার কাজে লাগবে, তো আমি এটা সবার আগে করে নিয়েছি। আর এদিকে আমি দেখতেই পাচ্ছেন মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ কেটে নিয়েছি। তো মাংসটা কিন্তু একটু বড় বড় করেই আমি রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি। আর এদিকে আমি গরম পানি করে নিয়েছি অলরেডি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় এক কাপের মতো তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পেঁয়াজ। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি এই তেলেই পুরো রান্নাটা করব। এখানে পরবর্তীতে আমি আর কোনো তেল ব্যবহার করব না। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে মাংসটা অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো মাংসটা দেওয়ার পর আমি এখানে মাংসটা প্রায় পাঁচ দশ মিনিটের মতো একটু ভেজে নেব। আজকে যেহেতু আমি আফগানি কাবুলি পোলাও রান্না করব, তো কাবুলি পোলাওতে একটু মশলা যেহেতু কম লাগে রান্নায়, তার জন্য আমি এখানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা যখন একটু গলে যাবে তখন হচ্ছে এই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যেহেতু কম মশলায় আমি রান্না করব এটা, তার জন্য এখানে পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তো আমি দশ পনেরো মিনিটের মতো এই মাংসটা একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আদা রসুন বাটাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে মাংসটা একদম শক্ত হয়ে যাবে। সব মশলা দেওয়ার পর আমি মাংসটাকে কিন্তু প্রায় পাঁচ দশ মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম প্রথমে, সেখান থেকে তিন চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। আর বাকিটা আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি আবার ব্যবহার করব। তো এই তো সব কিছু আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো ভালো করে কষানোর পর এখন আমি এখানে প্রায় পাঁচ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা এখানে আমি বেশি দিচ্ছি, কারণ এই পানিতেই আমি মাংসটা সিদ্ধ করব এবং বাকি যে পানিটা থাকবে, যে স্টকটা থাকবে, সেই পানিতেই আমি পোলাওটা রান্না করব। তো তার জন্যই আমি এখানে বেশি পরিমাণ পানি দিয়েছি। আমি গ্যাসের চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে মাংসটা আমি প্রায় এক দেড় ঘন্টার জন্য রান্না করে নিব। এতে করে মাংসটা কিন্তু খুবই ফ্লেভারফুল হবে এবং খুবই সফট হবে, আর আফগানি কাবুলি পোলাওটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর এদিকে আমি কিছু গাজর কেটে নিচ্ছি। আমার আফগানি পোলাও রান্না করার ক্ষেত্রে কিছু গাজর লাগবে, তার জন্য আমি গাজরটা একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। আর সাথে নিয়ে নিব আমি কালো কিশমিশ। আপনারা চাইলে এখানে রেগুলার যে সাদা কিশমিশটা থাকে সেটাও নিতে পারেন। গত উনিশ তারিখের একটা ঘটনা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। গত উনিশ তারিখ শুক্রবার ছিল, আর ওই দিনই হচ্ছে নেটটা অফ করে দেওয়া হয়েছিল। পুরা বাংলাদেশের নেটই অফ ছিল, আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। দেশে কি হচ্ছিল সেটা আমরা জানতে পারিনি নেটওয়ার্ক অফ থাকার কারণে। বাবা আর ছেলের সাথে ঘটে যাওয়া এক করুণ কাহিনী আমি আপনাদের সাথে এখন শেয়ার করব, যেটা আমি পরবর্তীতে শুনতে পেয়েছি। তো বাবা হচ্ছে বাবা আর ছেলে জুমার নামাজ পড়তে যাবে। বাবার একটু লেট হয়ে যাওয়ার কারণে ছেলে আগেই নামাজ পড়তে চলে গিয়েছিল। তো বাবা নামাজ পড়ে বাসায় চলে এসেছে। তো ওনার একটা দাওয়াত ছিল, মানে ছেলের জন্য পাত্রী দেখতে যাবে বিয়ের জন্য। বাবা নামাজ শেষ করে ছেলের জন্য পাত্রী দেখতে চলে গিয়েছে, ছেলে কিন্তু তখনও বাসায় ফেরেনি নামাজ শেষ করে। তো বাবা যখন সন্ধ্যার দিকে বাসায় আসে তখনও ছেলে বাসায় আসেনি। তো উনি খুব টেনশনে ছিল যে আমার ছেলে কোথায়, এখনও আসতেছে না কেন। বাংলাদেশে যেহেতু তখন আন্দোলন চলতেছে, তো স্বাভাবিক এটা সব বাবা মাই টেনশন করবে। তো উনি অনেক জায়গায় খোঁজার চেষ্টা করেছে, বাট ওনার ছেলেকে পায়নি। তো ওই ভাইয়াটা হচ্ছে একটা কোম্পানিতে জব করতো। তো উনি যেহেতু নামাজ পড়তে গিয়েছিল আর ফিরেনি আর ওইখান থেকে। পরে সন্ধ্যার দিকে একটা ফোন আসে যে আপনার ছেলেকে গোসল দেওয়া হয়ে গিয়েছে, ওনাকে এসে নিয়ে যান। তখন একটা বাবার বা মার এটা শোনার পর কতটা খারাপ লাগতে পারে সেটা আসলে যার সাথে এটা হয়েছে সেই বুঝতে পারে। ওই ভাইয়াটা নামাজ পড়তে গিয়ে আর ফেরেনি, উনি শ্বাসকষ্টজনিত কারণে মারা গিয়েছে। ওনাকে হসপিটালে নেওয়ার পর ওনার কোনো পরিচয় মেলেনি, তার জন্য ওনাকে বেওয়ারিশ লাশ হিসেবে হচ্ছে গণ্য করা হয়েছিল। পরে দেখা গেছে যে ওনার এলাকার একজন ওনাকে চিনতে পেরেছে এবং ওনার বাবাকে পরবর্তীতে ফোন করে জানিয়েছে। তো এইখানে বাংলাদেশে আরও অনেক অনেক ঘটনা ঘটেছে। বাংলাদেশে এমন আরও অনেক ঘটনা ঘটেছে যা আমরা জানিও না, জানতেও পারবো না। অনেক বাবা মা তার সন্তানদেরকে খুঁজে পাচ্ছে না, খোঁজার জন্য হয়তোবা হসপিটালের মর্গে যাচ্ছে অথবা থানায় থানায় খুঁজতেছে, তবুও তাদের সন্ধান মিলতেছে না। তো এই জিনিসগুলো আসলে খুবই খারাপ লাগে। এরকম করে যে কত বাবা মার স্বপ্ন শেষ হয়ে গিয়েছে সেটা আমরা জানি না বা জানতেও পারবো না। সব বাবা মাকে আল্লাহ ধৈর্য দিক এবং যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি আফগানি কাবুলি পোলাওটা রান্না করে ফেলছি। তো অলমোস্ট রান্না হয়ে যাচ্ছে। আমি এখানে মাংসটা সিদ্ধ হওয়ার পর মাংসটা উঠিয়ে নিয়েছিলাম। তারপরে সেখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছিলাম। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি বাসমতি চালটা অ্যাড করেছি। চালটাকে আমি আধা ঘন্টার জন্য ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানিটা ঝরিয়ে এখানে আমি চালটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সেই পানিতে সামান্য একটু চিনি, লবণ, একটু ঘি আর যে মশলাটা বাকি ছিল আমার সেই মশলাটা দিয়ে আমি চালটাকে ফুটিয়ে নিয়েছি। যখন চালটার গায়ে পানিটা লেগে লেগে এসেছিলো তখন আমি এখানে শেষ পর্যায়ে গাজর আর কিশমিশ ভেজে রাখা সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি গাজর আর কিশমিশটা সামান্য একটু ঘি আর সামান্য একটু চিনি দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেটাই শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি। আর একটা কিচেন তাওয়াল দিয়ে আমি এটাকে দমে রেখেছি এক ঘন্টার মতো। আর কিচেন টাওয়ালটা আমি কিভাবে দিয়েছি সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো তার উপর দিয়ে আমি আরও একটা কিচেন টাওয়াল দিয়ে দিয়েছিলাম, ভাবটা যেন বের না হয়ে যায় তার জন্যই আমি এভাবে কিচেন টাওয়াল দিয়ে এটাকে দমে রেখেছিলাম। তো এটাকে আমি এক ঘন্টার মতো দমে রেখেছিলাম। এক ঘন্টা দমে রাখার পর এই তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন। চালটা কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, পারফেক্টলি কুক হয়েছে এবং অনেক ঝরঝরে হয়েছে। আর এই তো আফগানি কাবুলি পোলাওটা আমার রান্না হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। আর এই recipe টা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা লেগেছে। আপনারাও আমার এই recipe টা ফলো করে এভাবে করে আফগানি কাবুলি পোলাওটা রান্না করতে পারেন। আশা করি আপনারাও নিরাশ হবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।